করে দেখছি যে নির্বাচন সময় এসেছে, রাজনীতির মাঠ এখন উত্তাপ। কিছুক্ষণ আগেই বালুকা তাদের যে দুই দল, আমি বিগত লাইভে যে বলেছিলাম যে বিদ্রোহ স্বতন্ত্র যে উনষাট জন প্রার্থী আছে বিএনপির, তার ভিতরে একজন হলো সিস্টরের, আগে বিএনপি করছেন, দল থেকে নমিনেশন না পাওয়ার পরে এখন স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছেন। কিছুক্ষণ আগেই সিস্টর বাজার দু গ্রুপের মুখোমুখি অবস্থান ছিল, সেনাবাহিনীর হস্তক্ষেপে ময়মনসিংহ রোড স্বাভাবিকভাবে যান চলাচল শুরু হয়। তবে বিষয়টা এখানে না, বিষয়টা হলো আমরা যেটা জানি যে বা আপনাদেরকে যেটা জানানোর চেষ্টা করছি যে এই যে তাদের ভিতরে যে ধরনের দুই গ্রুপের প্রতিক্রিয়া, এতে জামায়াত কিন্তু যে সরকার গঠন করবে এটা নিশ্চিত, এবং আমেরিকা যে গোয়েন্দা তৎপরতা আছে তারা যে অ্যানালাইসিস করছে সেটাও এখন অনুমান করা যায়। কারণ সেজন্যই আপনাদের কাছে মানে যে আসলে কোন দলের সমর্থক বেশি সেটা আমরাও আপনাদের কাছে জানতে চাই। কারণ আজকে যে কারণে এসেছে সেটা মূল কারণ আপনাদেরকে হয়তো জানানোর চেষ্টা করছি। এবং এখন পর্যন্ত আমরা যেটা লক্ষ্য করছি যে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যেটা লক্ষ্য করে দেখছি। এবং বিশেষ করে তারাই যারা স্বতন্ত্র এবং দলীয় প্রতীক, এই যে দুইটা প্রতীক নিয়ে নির্বাচন করেছেন, এরকম জায়গায় সবচেয়ে বেশি এ ধরনের ঘটনা ঘটছে এবং সেটা আপনারা লক্ষ্য করে দেখছেন। এবং আমরাও আপনাদের সাথে হয়তো আলোচনা করব এবং আপনাদের যে মতামত অবশ্যই Comment করবেন, অবশ্যই আপনাদের সেই মতামতের উত্তর দেওয়া হবে। এবং আমি জানতে চাই যে আসলে কারা বর্তমানে দেশের জনগণের কাছে সবচেয়ে জনপ্রিয়তা এবং কোন দল, সেটা আপনাদের জায়গা থেকে অবশ্যই আপনাদের যে মূল্যবান মতামত সেটা অবশ্যই জানাবেন। সেটার জন্য আমি উত্তর দিতে চাই বা আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে চাই, অবশ্যই আপনারা সেটা করবেন। এবং আমি যেটা বলছি যে আসলে এই যে তাদের যে দুই গ্রুপের একটা সংঘর্ষ এবং দুই গ্রুপের যে একটা ধাওয়া পাল্টা ধাওয়া, এটার ভিতরে একটা জিনিস সবচেয়ে বেশি কাজ করবে জামায়াতের পক্ষে, সেটা হলো সাধারণ জনগণ আতঙ্কিত হয়ে এই দল থেকেই অনেকেই, যারা সবাই তো আর দলীয় না, যারা সাধারণ, তারা জামায়াতকে বেছে নেবে। এই জন্যই আমেরিকা যে গোয়েন্দা তৎপর বা আমেরিকার যে গোয়েন্দা আছে তারা আগে থেকেই টের পেয়েছে এবং আগে থেকেই জামায়াতের সাথে যে বন্ধুত্ব সম্পর্ক সেটা করার জন্য তাদের যে কলাকৌশল সেটা ব্যবহার করা শুরু করেছে। শুধু আমরা সেখানে বসে থাকলেই হবে না বা এটা আমাদের আন্দাজ করলেই হবে না, আমরা আপনাদেরও মতামত জানতে চাই এবং আপনাদেরও কমেন্টে জানতে চাই আসলে যে আপনারা কোন দলকে সমর্থন করবেন, কাকে সমর্থন করবেন, সেটা অবশ্যই আপনার মতামতটা আমরা জানার জন্য অপেক্ষা করব। অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আমি অবশ্যই আপনার মূল্যবান মতামতের যে Comment সেটা আমি সরাসরি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং যেই যেই দলকেই সমর্থন করেন অবশ্যই সেই দলের নাম লিখে অবশ্যই Comment করবেন। আমি জানতে চাই যে আসলে কোন দলের এখন পর্যন্ত যে সমর্থন, আমরা যেটা অ্যানালাইসিস করছি আসলে তার কোনো বিপরীত আছে কিনা আপনাদের এলাকা বা আপনাদের গ্রাম, সেটা আমরা জানতে চাই আপনাদের কাছ থেকে, এবং আমাদের ধারণা ভুল আছে কিনা সেটাও আমরা জানতে চাই। আপনাদের মতামতের উপর ভিত্তি করেই আমরা হয়তো ধারণা করতে পারবো যে আমরা যেটা দেখছি সেটার বিপরীত আছে বা তো সেই জায়গার থেকে অবশ্যই এই জন্যই আপনাদের মতামত চাই এবং আপনাদের যে মতামতটা, যে আমাদের সাথে আপনাদের মতামত বা আমরা যেটা অ্যানালাইসিস করছি বা আমরা যেটা লক্ষ্য করে দেখছি সেটার সাথে আসলে বাস্তব কতটুকু মিল আছে সেটাও আমরা জানতে চাই। আজকে এখান থেকে time to same big feast যেমনটা Comment করেছেন যে অবশ্যই আমি আপনার মতামতের জন্য বা আপনার কমেন্টের জন্য আমি প্রস্তুত এবং আমি উত্তর দিতে রেডি আছি। অবশ্যই আপনারা Comment করতে পারেন এবং যে যে দলকে সমর্থন করেন সেটা অবশ্যই কমেন্টে লিখে উত্তর দেবেন। এবং আমি চাই যে আসলে আমরা যেই আইডিয়াটা করেছি বা আমরা যেটা চোখের সামনে দেখছি বা জনগণের কথা বা রাস্তায় ঘুরি আমরা, সেই হিসাবে সাধারণ মানুষের যে ধরনের কথা, সেই কথার সাথে আসলে সোশ্যাল মিডিয়া যারা থাকেন তাদের কেমন মতামত এবং তারা কেমন সাড়া দিচ্ছে এবং তারা আসলে কতটুকু এই যে বর্তমান যে রাজনীতি, অনেকেই বলছেন যে সুষ্ঠু হবে, অনেকেই বলছেন সুষ্ঠু হবে না, এরকম সব বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে হয়তো আমরা আলোচনা করতে চাই এবং আপনাদের কমেন্টেরও উত্তর দিতে চাই। যারা বিগত লাইভে হয়তো আপনাদের সাথে কথা বলেছি বা আমার একান্ত বিষয়টাই আমরা আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা পরিস্থিতি ছিল। আজকের বিষয়টা অন্যরকম। আজকের বিষয়টা শুধু আমি হয়তো শর্ট কথা বলবো। আমি চাই যারা Comment করেন বিগত লাইভগুলোতে, যাদের কমেন্টের উত্তর দিতে পারিনি আজকে, তারা অবশ্যই Comment করবেন। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে চাই, যেটা একবারেই কমেন্টের সাথে সাথেই রিপ্লাই উত্তর দেব। এবং সেটা হবে যে আপনারা দর্শক হিসাবে কোন দলকে বেছে নেবেন এবং কেন বেছে নেবেন সেটাও অবশ্যই আপনার মতামত জানাতে পারবেন। এবং আমরা যে আইডিয়াটা করছি বা আমরা যেটা শুনতে পাই সাধারণ মানুষের কাছে যখন রাস্তায় বের হই, সেই সাথে কি আপনাদের একমত আছে কি না, সোশ্যাল মিডিয়ার মানুষ আসলে কোন লেভেলে হাঁটছে, কারণ বাস্তবে তাদের সাথে মিল আছে কি না, সেটা আমরা আপনাদের কাছ থেকেও জানতে চাই এবং আপনাদের মতামত আমরা আমাদের ধারণা নিতে চাই। প্রিয় দর্শক, অবশ্যই Comment করবেন এবং সেই কমেন্টের উত্তর আমি দিতে চাই আমার জায়গা থেকে। এবং আমাদের আইডিয়াটা সফল করার জন্য আপনারা অবশ্যই আপনাদের Comment করবেন। এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেন আমাদের একটা ধারণা থাকে যে আসলে না, আমরা যেটা দেখছি সেটার সাথেই সবাই একমত এবং আমরা সেই জায়গা থেকেই আমরা আপনাদের মতামত জানতে এসেছি এবং আমরা আপনাদের সাথে কথা বলতে এসেছি এবং আমরা আপনাদের সেই কমেন্টগুলো দেখতে চাই, যে এই কমেন্টগুলো অবশ্যই আমরা ধরে নিতে পারবো যে আসলে এই হলে আসলে এই ধরনের। আর আমি যেটা বলছি যে আসলে আমি যেটা লক্ষ্য করছি যে আসলে সরকার গঠন করবে তারেক রহমান আসার আগে আমরা লক্ষ্য করে দেখছি যে অনেকেই বলছেন দীর্ঘ সতেরো বছর পর সে দেশে আসলে হয়তো দেশের মানুষ তার কাছে একটা কথা বা একটা তার যে দেশের জনগণের কথা বুঝবেন। কিন্তু আমরা যেটা দেখছি আসলে একজন হয়ে তো আঠারো কোটি মানুষের সেবক হতে পারবে না। তার ভিতরে যে ভাগ ভাগ করা আছে, এমপি আছে, মন্ত্রী আছে, তারপরে আরো যে স্থানীয় নেতৃবৃন্দ আছে, সবারই তো সৎ ইচ্ছা থাকা লাগবে। কিন্তু আসলে একজন সৎ থাকলে সেটা যে সৎ হয়ে গেল, একজন একবারে আউলিয়া থাকলে পুরোটা যে আউলিয়ার কাতারে হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম না। তো সেই জায়গা থেকে আপনাদের কাছেও আমরা একটু প্রশ্ন রাখি বা আপনাদের মতামতটা আমরা একটু জানি যে আসলে আমি যেটা ধারণা করছি বা আমরা যেটা চার দোকান থেকে শুরু করে রাস্তায় ঘুরি বা বিভিন্ন সমাবেশে যাই, আপনারা দেখছেন বা বিভিন্নভাবে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, সেই জায়গা থেকে আসলে সেই কথাগুলোর সাথে বাস্তবে যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছেন, হ্যাঁ, আসলে আপনাদের সেই মূল্যবান মতামতের জন্য অবশ্যই অপেক্ষা করতে আছি। আপনারা অবশ্যই সেই কমেন্টটুকু করে আপনার মূল্যবান মতামত জানাবেন। এবং আমরা দেখছি বিগত লাইভে আপনারা Comment করেন, সেই কমেন্টের হয়তো উত্তর বা যেহেতু আমি একটা বিষয় হয়তো সেই উত্তর দিতে যায় যে বিষয়টা থাকি সেটা ভুলে যাই। আজকে কোনো বিষয় নাই, আজকের বিষয় হলো আপনাদের সাথে শুধু মত বিনিময় এবং জাস্ট আমরা অ্যানালাইসিস করব যে আসলে সোশ্যাল মিডিয়ায় কত পার্সেন্ট ভোট পেতে পারে এই দুই দল বা অন্য অন্য রাজনৈতিক দল, সেটা আমরা একটু আপনাদের কাছ থেকে আইডিয়া এবং রিকোয়েস্ট করব যে বিনয়ের সাথে আপনারা অবশ্যই সেটা মূল্যবান মতামতটা শেয়ার করবেন আমাদের সাথে, এবং আমরা যেন সেই ধারণাটা নিতে পারি এবং অবশ্যই সেই ধারণার পরে আমরা চিন্তা করব যে না আসলে আমরা যেটা ভাবছি এখানে আরেকটা হয়তো নির্বাচন কেন্দ্রিক বা নির্বাচনের কাছাকাছি আসলে হয়তো পরিবর্তন হতে পারে, এরকম হতে পারে। তো সেই জায়গা থেকে আপনারা যারা এখন আছেন, আমি চাই আপনাদের সেই মূল্যবান মতামতটা অবশ্যই Comment করবেন এবং আমরা সেই কমেন্টের উত্তরের জন্য বারবার বলছি, আসলে আমরা চাই যে অনলাইনে যারা থাকেন তাদের একটা জরিপ করা হোক। আসলে আমরা সবার সাথেই তো সরাসরি কথা বলতে পারি, কিন্তু আমাদের যারা অনলাইনে আছেন শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাদার, তাদের সাথে কথা বলা হয় না এবং তারা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন। তো সেই জায়গাতে সেই প্রশ্নেরও উত্তর সুযোগ পাইলে দিতে পারি, না পাইলে অনেকটা দিতে পারি না। তো সেই জায়গা থেকে আজকে যারা আছেন, আজকের বিষয়টা অন্যরকম। আজকে শুধু আপনাদের প্রশ্নের উত্তর এবং আপনাদের মতামত, এবং আমি একটা মতামতে আপনাদের কাছে দাবি জানিয়েছি, সেটা হলো কোন দলকে আপনারা সমর্থন করবেন। আমার এখানে সবাইকে সবাই সমর্থন করতে পারবেন, নিরপেক্ষ ও ন্যায় ও ইনসাফের পক্ষে এখানে কথা বলি। কেউ ভয় বা কোনো কিছুর বিষয় নাই এখানে। এখানে একবারে আমি যেরকম আমি চাই আমার এখানে এসে আমাকেও আপনারা গালি দিতে পারবেন যদি রং কিছু বলে থাকি, সেটার জন্য অবশ্যই হ্যাঁ আপনার দায়িত্ব বা আপনার জায়গা থেকে আপনি সমর্থন করতে পারবেন। এবং আমরা যে বিষয়টা যে আমরা যেটা মনে করি যে একজন মানুষ স্বাধীন বা সার্বভৌমত্ব বা গণতন্ত্র যদি রক্ষা হিসাবে চলতে হয়, আমার সামনে আমার ভুল হয়েছে সেটা আপনারা অবশ্যই সমালোচনা করতে পারেন, অবশ্যই বিরোধিতা করতে পারেন, অবশ্যই আমার ভুল ধরিয়ে দিতে পারেন। এবং আরও একটা বিষয় আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যেটা লক্ষ্য করে দেখছি, এর ফাঁকে ফাঁকে যদি আপনারা Comment করেন আমি কমেন্টের উত্তর দিতে এক সেকেন্ডও দেরি করব না। আমি আরেকটা বিষয় বলি, আসলে এই যে আমরা একটা দল নিয়ে অনেকেই সমালোচনা করি, অনেকেই বিভ্রান্ত করি বা বিভিন্ন বিষয়, দল তো একজন, একটা দলের একজন প্রধান, একজন প্রধান যদি সৎ হয় পুরো দলকে সৎ হয়ে যায়, সেটা একটা বিষয়।
আমরা দেখছি তারেক রহমান লন্ডন থেকে আসার পরে উনষাট জন নেতাকর্মীকে বহিষ্কার করেছেন এবং অবশ্যই সেটা দল থেকে দলের কোনো হয়তো বিশৃঙ্খলা বা দল থেকে তারা বিভিন্নভাবে হয়তো দলের যে ভাবমূর্তি সেটা ক্ষুণ্ণ করেছেন, সেই জায়গা থেকে তারা সেটা করেছেন। কিন্তু আমার বিষয় হলো এই যে উনষাট জন বিষয় যে বহিষ্কার করেছেন, তাদের পিছনেও তো দেখছি গ্রামে শত শত মানুষ তার পিছনে করে। তাহলে কি আমরা এটা ধরতে পারি যে আসলে দলের মত একটা আর সাধারণ মানুষের মত হয়তো আরেকটা? কারণ যারা দুর্নীতিবাজ বা যারা দলের যে সাংগঠনিক যে সিস্টেম বা যেই আইন কানুনগুলো আছে দলের, সেটা তারা যেহেতু মানছে না, দল যেহেতু তাদেরকে বহিষ্কার করছে, তারপরেও সেই মানুষের পিছে যারা ঘোরে আসলে তারা কেমন, কিভাবে সমর্থন করে, এটা নিয়েও আমার একটু মানে আপনাদের কাছে জানতে চাই যে আসলে এরা কারা। যে জায়গায় আমি একটা দলকে যদি সমর্থন করি, সেই দল থেকে যদি আমাকে বহিষ্কার করা হয়, আমাকে একজন ব্যক্তি হিসাবে আপনারা সমর্থন করতে পারেন, কিন্তু দলীয় হিসাবে তো সমর্থন করতে পারেন না। তা আমরা এই যে উনষাট জন লোককে যে বহিষ্কার করেছেন, আমরা দেখছি সোশ্যাল মিডিয়া থেকে অনেকেরই সরাসরিও দেখার সুযোগ হয়েছে যে অসংখ্য লোক, যেমনটা দলের নাই তার চেয়েও বেশি তার আছে। তো সেই জায়গা থেকে তার পিছে কারা ঘোরে এবং দলই বা কেন তাদেরকে বহিষ্কার করলো, সেটাও আপনাদের একটা বিষয়। আপনারা অবশ্যই সেই ব্যাপারে মতামত জানাবেন, আমরা আপনাদের সেই মতামতগুলা জানতে চাই এবং যারা শুনছেন অবশ্যই আপনার মূল্যবান মতামতের জন্য অপেক্ষা করতেছি। অবশ্যই Comment করলে অবশ্যই আমি চাবো যে আপনার সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য, এবং অবশ্যই আমি চাই যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনারা দীর্ঘদিন আমাকে সহযোগিতার মাধ্যমে আল্লাহর রহমতে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছেন, এটা আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি সারা জীবনই আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, কারণ আমার মতো একজন মানুষকে আপনারা যদি সহযোগিতা না করতেন হয়তো সম্ভব হতো না এখানে আসার। হয়তো আশা করব যে আরও সহযোগিতা করবেন, আমাকে একদিন অনেক আরও উপরে নিয়ে যাবেন, আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে। এবং আমি চাই, কথার ফাঁকে আবারও বলি, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং কোন দল আসলে দেশের পরিস্থিতি বা দেশ ভালো হবে সেটাও অবশ্য Comment করে জানাবেন। সেটা তো উল্লেখ করা আছে যে অন্য অন্য রাজনৈতিক দল, আপনাদের সেই মতামতটা আমরা শুনতে চাই এবং দর্শকদেরও শোনাতে চাই।
আরেকটি বিষয় আমরা বলি যে তারেক রহমান এসেছেন ভালো, দেশের বিভিন্ন জেলায় সমাবেশ করছেন বিভিন্ন, কিন্তু ইদানিং তার যে কথাবার্তা আমরা দেখছি যে আসলে আপনারা তো অবশ্যই অনেকে শুনছেন, যেহেতু সবাই অনলাইনে থাকেন। আমার কাছে মনে হলো একান্তভাবে যে আসলে তার এই বক্তব্যতে, তার নির্বাচনী প্রচারণায় অনেকটাই বিঘ্নিত করতে পারে। এবং কিছুক্ষণ আগেই আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে, কত এক ঘন্টাও হবে না, আমি যেহেতু অন্য জায়গায় ছিলাম, আপনাদেরকে হয়তো যারা লাইভে ছিলেন তারা অবশ্যই জানছেন যে আমি অন্য একটা লাইভে কাস্ট করছিলাম, যেটা জ্যামের দৃশ্য ছিল। তো সেখান থেকে আমরা আস্তে আস্তে যখন পড়ছেন তখন দেখলাম যে শিষ্টর শিষ্টর বাজার পুরো রাস্তা বন্ধ করে দিছে। এবং বন্ধ করে দিছে না, দুই দল, মানে দুই দল বলতে কেমন সেটাও আমরা আপনাদেরকে একটু খুলে বলি বা জানাই। আগে বিএনপি করতো দুজনই, একজনকে দল থেকে নমিনেশন দিয়েছেন, আরেকজনকে দেননি। তো সে স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পর দীর্ঘদিন যাবৎ যার যার প্রচারণা চলছে, কিন্তু আজকে যে ঘটনা ঘটছে পুরো বাজার রণক্ষেত্র রূপ নেয় এবং পুরো হাইওয়ে রাস্তা গাড়ি বন্ধ করে দেয়। তো সেই জায়গার থেকে আমরা আমাদের যে আইডিয়া বা আমাদের যে একটু এক্সপিরিয়েন্সটা বলি যে আসলে এই যে একটা ধাওয়া পাল্টা ধাওয়া আমরা দাঁড়িয়ে দেখলাম, আবার সেনাবাহিনী এসে নিয়ন্ত্রণ করছে। তো সেই জায়গার থেকে আমরা একটা জিনিস ধরে নিতে পারি যে এতে দলের ইমেজ কমে যাচ্ছে এবং সাধারণ মানুষের মনে ভয় বা আতঙ্কে কাজ করছে। এবং আপনাদের তো আরও ভয় মনে হয়, যেহেতু Comment করছেন না। আমরা দেখেছি যে যে সংখ্যা আমরা কমেন্টের কোনো উত্তর দেই না, সেই সংখ্যা সবচেয়ে বেশি Comment করেন এবং সবচেয়ে বেশি দল বা নাম পরিচয় দিয়ে Comment করেন। আজকে আপনাদের কমেন্টের উত্তর দিতে চাই, আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাই, কিন্তু এখন অনেকেই ভয় বা কি কারণে Comment করছেন না, আমি সেটা একমাত্র আমার দর্শকেরাই ভালো জানেন, আমি জানি না। কিন্তু আমি রিকোয়েস্ট করছি যে অবশ্যই নির্ভয়ে Comment করতে পারেন, আপনাদের কোনো ক্ষতি হবে না বা আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না, আমি এটা আশ্বস্ত করতে পারি। আমি জাস্ট আমি অনলাইন যে জরিপ, সেই জরিপটা নিয়ে একটু কথা বলি এবং আপনাদের যে Comment, সেই কমেন্টের উপরেই আমি হয়তো দুই এক আওয়ার কথা বলবো। এই পর্যন্ত কি শেষ, কিন্তু আশা করি এখান থেকে আপনাদের এমন কোনো কিছু হয়ে যাবে না যেটা আপনার সমস্যা হবে। তো এই ভয় আর কতদিন থাকবে, ভয়টা বাদ দেন, দেশের স্বাধীনতা ও গণতন্ত্র ফিরিয়ে আনেন।
সেটার জন্য আমি আপনাকে অনুরোধ করেছি। ভাই, তারা তো ষোলো মাস ধরে এটাই করছে। হ্যাঁ, একজন Comment করেছেন, ভাই তারা তো ষোলো মাস ধরে এটাই করছে। হ্যাঁ, আপনার কথা এটা সত্যি, কিন্তু আমি
গাড়ির একটা কিছু করে পড়াইলে।
এটাই করছে, তো সেটা আমি অবশ্যই আপনার কথাতে একমত এবং আমি আপনার সাথে একাত্মতা ঘোষণা করছি। এটা আপনি যেমন দেখছেন সেটা আমরাও কাভার করছি এবং আমরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এই ধরনের যে তাদের কর্মকাণ্ডে তাদের হয়তো তারা কি হচ্ছেন জানি না, তো সেই জায়গা থেকে তাদের কর্মকাণ্ডে নিয়ে তা অনেক জনগণই বিভ্রান্ত, এবং যেমনটা আপনি প্রশ্ন করছেন সেম। তো আমরা চাই যে আসলে জনগণকে বিভ্রান্ত না করে জনগণকে বিভ্রান্ত না করে জনগণকে উৎসাহিত করুক ভোট কেন্দ্রে আসার জন্য। শুধু একজন প্রধান উপদেষ্টা আর আট নয় জন প্রধান উপদেষ্টা বললেই জনগণ জনগণ কিন্তু একটা ভয়ে আছে। দীর্ঘ সতেরো বছর জনগণ কেন্দ্রে যাইতে পারেনি এবং ভোট দিতে পারেনি, এবং ভোটের সময় আমরা আসলে আমরা আর সকালে ভোটে যাবো, রাতের দশটার পর থেকেই শুনি যে এই যে সিল মারতেছে সিল মারতেছে। আমার কাছে এরকম মনে হয় যে তাহলে কি আগামী নির্বাচন তার চেয়েও ভয়ঙ্কর হতে পারে, কারণ তারা এখন যেই পরিস্থিতি করতে আছে এবং সেই জন্য অবশ্যই যে জনগণের উচিত যে ডিসাইড করবে যে আসলে তারা যদি ক্ষমতার আগে এই ধরনের কর্মকাণ্ড করে তাহলে আপনাদেরই ডিজার্ভ করা উচিত যে আপনারা কাকে বেছে নেবেন। এবং যারা Comment করছেন সবাইকে সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমরা আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমরা যেটা লক্ষ্য করে দেখছি যে বর্তমান বর্তমান অনেক প্রার্থী আওয়ামী লীগেরও আছে স্বতন্ত্র, কিন্তু প্রশাসন নির্বিকার। আরে ভাই, এটা কেমন? এবং যেটা আমরা প্রথমে বলেছি যে জুলাই যোদ্ধাদের নিয়ে আমরা বহু Short video আমি আপলোড করি, লং ভিডিওটা আমি কম করি, আপনারা জানেন। এবং আপনাদেরকে অরিজিনাল অথরাইজ, যেটা কোনো মন থেকে কোনো বানিয়ে কোনো কথা বলি না এবং কখনোই বলার চেষ্টা করব না, যেটা সত্যি সেটাই তুলে ধরি। এবং আপনারা জানেন আরেকজন বলছেন যে তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে আসলে তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। যেহেতু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট ছিল, তো আমি হয়তো সেই ধরনের যে আগ্রহটা আপনাদের অন্য অন্য ভিডিওতে থাকে আসলে সেভাবে না থাকার কারণে হয়তো আমি আমার যে কার্যক্রমটা সেটা চালাতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।